আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাবেন ফার্নিচারের ভিডিও। আমরা সেদিন নাজিমুদ্দিন রোড গিয়েছিলাম কিছু ফার্নিচার দেখার জন্য। আমার একটা আলমারি প্রয়োজন ছিল। আমার না, আসলে আমার আম্মুর আম্মুরটা বিক্রি করে দিছে, আর হচ্ছে আম্মু আমারটা নিছে, আম্মু আমাকে নতুন একটা আলমারি কিনে দিছে। এখানে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে। আমরা সবসময় এখান থেকে যা ফার্নিচার নিছি এখান থেকেই নিয়ে, নাজিমুদ্দিন রোড জোনাকি ফার্নিচার থেকে নিছি। দেখতে থাকুন, ভালো থাক, ভালো লাগবে। আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা কত আলমারি?
আলমারি এটা একত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত দাম?
চাপো চাপো, যাও দেখতে দাও। আরো আছে,
এটা কত?
আটত্রিশ হাজার।
তোমার এত দাম?
কোয়ালিটি ফুল জিনিস, যশোরা কাঠের গুলো দাম কম,
তিন রকম আছে সেরকম,
এগুলো নাই, যশোরা কাঠের মাল নাই।
চার রকম।
সেরকম।
ওই যে ওইটা সিম্পল,
হ্যাঁ, ওইটা কত?
কোনটা? আটত্রিশ হাজার।
একই দাম সব।
কাঠটা ভালো বেশি দাও না,
এটা চল্লিশ হাজার। তারপরে এই সিম্পল গুলো যেগুলো, এগুলো আটত্রিশ হাজার। কাঠ ও শাড়ি কাঠ দেখছেন মালের?
হ্যাঁ,
এই কাঠটা ভালো না, এই কাঠটা ভালো লাগে না।
হ্যাঁ,
ম্যাক মেকা
ওইটা শাড়ি কাঠ, ওই যে ওইটা ওইটা শাড়ি মাল, সেই মাল। কোনটা লইবেন
দাম যে চান।
আপনি আগে চয়েস করেন, আমি দাম চাইছি, আমার দিয়ে দিবেন। আগে আনকমন মাল দেখছেন, এই দেখেন।
এটা কত? এটা
কোনটা? চল্লিশ, চল্লিশ।
চব্বিশ।
এটা নেবেন?
না, যে দাম চান
কত দিবেন আপনি কোন?
আঠারো হাজার,
আট হাজার টাকা আলমারি।
উনিশ হাজার হইব না?
না না না, ওইবেন আলমারি।
আমার বাড়ি মুন্সিগঞ্জে আর আমার হাজবেন্ডের বাড়ি
মানে আমগো নিমতলা লয়ে যান, কমায় টামায় রেখে দেশের মানুষ।
তাইলে আমি
আস্তে ধীরে যাস, আস্তে ধীরে ফোন দে, ফোন দে।
যায় না, যায় না। একটা ওয়ার্ড্রোবের কত এত দাম
হ্যাঁ ওই ডিআডিতে আর ওয়ার্ড পারে না।
ওয়ার্ড্রপ বানাইছি না আপনার তো কয়টা খাট বানাইছি, কয়টা
হ্যাঁ
তাইলে?
তিনটা খাট ওয়ার্ড্রপ বানাইছি।
কই ভাই আছে কেমন?
আছে ডায়াবেটিস হয়েছে তো অসুস্থ। আলমারি বিশের মধ্যে পাওয়া যাবো না?
ব্যবসা বাণিজ্য করে না?
হ্যাঁ করে ব্যবসা তো আছে আমাকে ফকিরা বলে।
তখন চাইবো ওরা জিগাইবেন তখন পাঠাবো।
হ্যাঁ যে ভাই তাহলে ওই যে জামাই টাকা পাঠাইলো বুঝছেন, আর জামাইরে কইব গিয়া তাহলে এই কর মনে আর লিয়ে যাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি ওই যে বেরিয়ে একটা হ্যাঁ কাট কাট দিই আমি।
হ্যাঁ কাঠ চিনি
তাহলে ঠিক আছে। তাহলে আপনি কি করবেন জানেন, দিয়ে দশ বারো আট দশ হাজার টাকা আমার যদি দাও তাহলে নিবো।
হ্যাঁ না না না
করছে তাহলে
ছোটটা কত জামাই?
শোনা দেখো তো চব্বিশ হাজার টাকা।
ওই যে চব্বিশ হাজার।
হ্যাঁ
ফাতেমা কয় চলো
না, এই তো তোমাদের আমার পুরো টাকা
হ্যাঁ
আমার কথাটা বুঝেন নাই?
হ্যাঁ
যদি আমরা দশ পনেরো হাজারের মতো পান তাহলে কিনবেন, ভালো কাঠ হইলে তাও। আর যদি হ্যাঁ
না কাঠ ভালো
না, কাঠ ভালো।
কোথায় বানাইছে
বানাইছে হলো এদিকের থেকেই, নাজিমুদ্দিন রোডের কি দোকান জানি না,
এই নাজমুন,
ওর দোকানে আমি আপনাকে জিজ্ঞাসা তো আমার একটু ফোন দিবেন, কাঠ ভালো না মন্দ আমি কই দেবো। ওরা বিশ হাজার টাকা মনে হয় কিনে নেই।
এই খাটটা কত?
তাজমহল ঘাট।
এই কাঠটা সত্তর হাজার।
এটি গ্রামের লেগে ঠিক আছে না?
গ্রামে শহরে মিলেছে।
এই ওয়ার্ড্রোবের ডিজাইনটা বোর্ডের মতো।
নতুন কাঠের আলমারি তো অনেক দাম নাতি বড় ছেলে বানায়।
আমরা আমরা কি হ্যাঁ
হ্যাঁ যে ভাই আলমারি তো অনেক দাম হয়।
আরে আলমারি তো অনেক লম্বা, এটা সাইজ সমান বানানো লাগবে
না কই আলমারির দাম বেশি হবো না, বিশ হাজারে নাই, বাইশ হাজার হবো না?
না না।
কত পড়বো আপনারটা?
চল আম্মু।
আচ্ছা তাহলে এমন ওই যে ড্রয়ার বানাইতে দিব বুঝছেন আপনার কাছে।